670 কেজি ওজন, লাইভ ওয়েট 670 কেজি গরুটার। চাঁদপুর থেকে গরুটা নিয়ে আসছে এই ভাই, এই ভাই নিয়ে আসছে চাঁদপুর থেকে গরুটা। 4,10,000 টাকা দাম চাচ্ছে, 4,10,000 টাকা।
3 লক্ষ 3 লক্ষ 50।
3 লাখ 50, 3 লক্ষ 50 হলে ছাড়বে। ঠিক আছে, ঠিক নাকি বেশি?
না বেশি হইছে ভাই, বেশি বেশি ভাই, একটু বেশি।
হ্যাঁ বেশি আছে তাহলে। আর ভাই বলতেছে 4 লাখ দাম আছে। হ্যাঁ 4 লাখ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। 670 কেজি ওজন, লাইভ ওয়েট 670 কেজি গরুটার। চাঁদপুর থেকে গরুটা নিয়ে আসছে এই ভাই, এই ভাই নিয়ে আসছে চাঁদপুর থেকে গরুটা। 4,10,000 টাকা দাম চাচ্ছে, 4,10,000 টাকা।
3 লক্ষ 3 লক্ষ 50।
3 লাখ 50, 3 লক্ষ 50 হলে ছাড়বে।
ঠিক আছে
ঠিক আছে, ঠিক নাকি বেশি?
না বেশি হইছে ভাই, বেশি বেশি ভাই, একটু বেশি।
হ্যাঁ বেশি আছে তাহলে। আর ভাই বলতেছে 4 লাখ দাম আছে। হ্যাঁ 4 লাখ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দোয়া করবে।
670 কেজি ওজন, লাইভ ওয়েট 670 কেজি গরুটার। চাঁদপুর থেকে গরুটা নিয়ে আসছে এই ভাই, এই ভাই নিয়ে আসছে চাঁদপুর থেকে গরুটা।
4,10,000 টাকা দাম চাচ্ছে, 4,10,000 টাকা। 3,50,000।
3 লক্ষ 50।
3,50,000 হলে ছাড়বে। ঠিক আছে, ঠিক।
না, বেশি হইছে ভাই, বেশি বেশি।
নাকি বেশি?
ভাই, একটু বেশি।
হ্যাঁ, বেশি আছে তাহলে। আর ভাই বলতে 4 লাখ দাম আছে।